বিস্তৃত মাঠ যেন হলুদ চাদরে ঢাকা। ফুলে ফুলে নেচে বেড়ায় মৌমাছি। সেই মৌমাছি এসে বসে বিশেষভাবে নির্মিত কাঠের খাঁচায়। তাতে জমে সরিষা ফুলের মধুভরা মৌচাক। বৃহত্তর ময়মনসিংহ বিভাগের শেরপুরের নকলা উপজেলার চরাঞ্চলে, বিশেষ করে চন্দ্রকোনা ইউনিয়নের আশেপাশে সরিষার চাষ বেশি হয়। সেই সুবাদে চন্দ্রকোনার বিভিন্ন স্থানে বসেছে ভ্রাম্যমাণ মধু চাষের খাঁচা। মধু চাষ অত্যন্ত লাভজনক হওয়ায় ভ্রাম্যমাণ মধু চাষে আগ্রহ বেড়েছে তরুণ প্রজন্মের, তরুণ উদ্যোক্তাদের। চাকরির পিছনে না ছুটে মধু চাষে হচ্ছে স্বাবলম্বী, গুটিয়ে নিচ্ছে বেকারত্ব।
আসসালামু আলাইকুম, আমি সাদা মুস্তার রহমান সৌমিক। আমি পেশায় একজন সমন্বিত কৃষি উদ্যোক্তা। আমি 2020 সালে পোস্ট গ্রাজুয়েশন শেষ করেছি অর্থনীতিতে। আমি বেশ কিছু প্রজেক্ট নিয়ে কাজ করতেছি। আমার একটা গরুর খামার রয়েছে। এছাড়া আমি প্রায় 5 একর জমিতে বিভিন্ন ধরনের শাকসবজি, ধান এগুলো চাষ করে থাকি। আমার একটি বীজতলা এবং নার্সারি আছে, আমি এগুলো নিয়েও কাজ করতেছি। আর আপনারা যে এখানে দেখতেছেন মৌমাছির বক্স, এগুলো আমার প্রজেক্ট। এখানে প্রায় 150 বক্স আছে। আমি বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন অর্থাৎ বেসিক, গাজীপুর বেসিক থেকে 5 দিনের একটি প্রশিক্ষণ নিয়েছি। তারপর আমি গত এক বছর যাবৎ এই সেক্টরে বিভিন্ন খামারদের সাথে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের খামারদের সাথে যোগাযোগ করেছি, তাদের সাথে কাজ করেছি। এবছর ইনশাল্লাহ আমি নিজে শুরু করেছি খামার। এখানে আমার প্রায় 150 বক্স আছে। আসলে এটা একটা বক্স থেকে গড়ে এক সিজনে 5 মাসে প্রায় 40 কেজি মধু পাওয়া যায়। ওই হিসাবে ট্রানজেকশন করলে আপনার 150 বক্সের একটা খামার থেকে আমার হিসাবে অলমোস্ট 20 লাখ টাকা ইনকাম করা সম্ভব। এখানে আপনার হবে হয়তো 5-7 লাখ টাকা খরচ হবে, বাকিগুলো আপনার প্রফিট থাকবে। আমি মধু নিয়ে কাজ করার একটা মূল উদ্দেশ্য হচ্ছে, মধু হচ্ছে সকল রোগের ওষুধ, মৃত্যু ব্যতীত। মধু বর্তমান সময়ে প্রত্যেকটা ক্রেতারাই আমি দেখতেছি তারা বিভিন্নভাবে প্রতারিত হচ্ছে। তারা নন গ্রেডেড মধু খাচ্ছে, মানুষ এক মধু বলে আরেক মধু দিচ্ছে বা প্রসেস করা মধু খাচ্ছে। আমরা জানি যে মধুকে 30 ডিগ্রির উপরে তাপমাত্রায় এটাকে গরম করা হলে ওইটাতে তখন পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। কিন্তু আমরা প্রসেস করা যে মধুগুলো দেখতেছি, এগুলো সবগুলো হচ্ছে একদম হাই টেম্পারে এগুলোকে প্রসেস করা হয়, যার ফলে সেখানে পুষ্টিগুণ থাকে না। তো আমরা চেষ্টা করি কাস্টমারকে একদম র হানিটা দিতে, যেটা আমরা আমাদের পূর্বে আমাদের বাচ্চাদের দেখতাম যে চাকের মধু খেত, আমরা এরকম একটা র মধু দিতে যাচ্ছি। আর আমি বিশেষ করে গ্রাজুয়েশন কমপ্লিট করে এই পেশায় আসছি। আমার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে খাদ্য নিরাপত্তা দেওয়া। আমি আমার শাকসবজি চাষের মাধ্যমে মানুষকে একটু ভালো খাবার দেওয়ার চেষ্টা করি এবং এই মৌমাছির এই প্রজেক্ট থেকে ভালো মানের মধু সংগ্রহ করে আমি মানুষকে মধু দেওয়ার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ আমি একটা ভালো ফিডব্যাক পাচ্ছি। মানুষ যারা মধু নিচ্ছে, কাস্টমার, তারা আবার আমাকে কল করছে। আমি আসলে খুব বেশি দিতেই পারতেছি না।
আসসালামু আলাইকুম, আমি আলজিয়াত সোনার বাংলা মৌখামার থেকে। তো আমরা আমার বাসা শেরপুর সদরে, আর আমি এখানে চন্দ্রকোনা এসেছি ভ্রাম্যমাণ মৌ খামার নিয়ে। তো আমার এখানে প্রায় 200 থেকে 250 বক্স আছে। এখানে আমরা প্রতি বছর প্রায় প্রতি বক্স থেকে আনুমানিক 35 থেকে 40 কেজির মতো মধু পাই। তো আমাদের ডাল সিজন প্রায় 7-8 মাস এই মৌমাছিদেরকে লালন পালন করতে হয়। এখানে প্রায় 7 থেকে 8 লক্ষ টাকার মতো তাদের পেছনে ব্যয় করতে হয়। তো আমরা বাৎসরিক এই 200 থেকে 250 বক্স থেকে প্রায় আনুমানিক 20 থেকে 25 লক্ষ টাকার মধু আশা করা যায় যদি আবহাওয়া ভালো থাকে। তো এখানে 7-8 লাখ টাকা যদি ব্যয় করি আমরা, দেখা যাচ্ছে যে বছরে এই সব মিলে লাখ দশেক টাকার মতো প্রফিট থাকবে।
মধু সংগ্রহ শ্রমিকরা জানান, দীর্ঘদিন যাবৎ আমরা এই পেশার সাথে আছি। পেশাটি অত্যন্ত সেন্সিটিভ, তবে উপভোগ্য।
আমার নাম মোহাম্মদ মজনু মিয়া। আমি এই খামারে দীর্ঘদিন ধরে কাজ করি। আমাদের এখানে প্রায় 180টা বক্স আছে। প্রায় গড়ে 40 কেজি করে মধু পাই এবং এই সিজনে আমাদের এদের পিছনে খরচ করতে হয় বা আমরা 6 মাস সরিষা বা অন্যান্য ফুল থেকে মধু সংগ্রহ করতে পারি গড়ে প্রত্যেক বক্সে 40 কেজি করে।
আসসালামু আলাইকুম। আমি এই খামারে দীর্ঘদিন ধরে কাজ করি। তো সিফাত রিফাত খামারে কাজ করতেছি। তো এই খামারে এই এক একটা বক্সে ধরেন 40 কেজি করে মধু পাই সিজনে। অফ সিজনে মনে করেন 6 মাস খাওয়াইতে হয় মৌমাছিদের। আর এখানে আছে 150 বাক্স। আমরা এগুলো নিয়ে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করি। তো ধরেন আমি 4 বছর ধরে এই খামারে আছি।
আসসালামু আলাইকুম, আমি সোনার বাংলা মৌ খামার থেকে আমি শাহজালাল। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থানা। ওর সাথে সোনার বাংলা মৌ খামারের সাথে আমি অনেকদিন ধরে কাজ করতেছি। ওরা আমার খাওয়া মাসে 4000 টাকা দেয়। দীর্ঘদিন ওর সাথে আমি কাজ করতেছি। কাজ করতে ওর সাথে আমার ভালো লাগতেছে, তাই ওর সাথে কাজ করতেছি।
সরিষা চাষ অত্যন্ত লাভজনক হওয়ায় আমাদের চরাঞ্চলে দিন দিন সরিষার আবাদ বাড়ছে। পাশাপাশি বৈজ্ঞানিক পদ্ধতিতে মধু সংগ্রহ করায় পরাগায়নের ফলে সরিষার উৎপাদন বেশি হচ্ছে।
আমি মোহাম্মদ সাকিব হাসান। প্রতি বছর আমাদের এখানে মৌ খামারিরা মধু সংগ্রহ করতে আসে। এতে সরিষা ফুলের পরাগায়ন ঘটে এবং সরিষার ফলন বৃদ্ধি পায়।
শস্য ফুল থেকে মধু নেওয়াই আর আমাদের শস্যের পরাগায়নটাই বেশি হচ্ছে, তাতে আমাদের উৎপাদনটাও বেশি হচ্ছে। আগের চেয়ে আমরা শস্যের ফলনটাও বেশি পাচ্ছি।
বৈজ্ঞানিক পদ্ধতিতে মধু সংগ্রহ করার জন্য মওয়ালদের পাশাপাশি তরুণ উদ্যোক্তাদের বিশেষ প্রশিক্ষণ ও আর্থিক সহযোগিতা করা হচ্ছে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
শেরপুর জেলার নকলা উপজেলায় এবছর প্রায় ৫,৭৮০ হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে। এটি আমাদের লক্ষ্যমাত্রার থেকে প্রায় ৫০ হেক্টর বেশি আবাদ হয়েছে। এখানে একটি বিষয় হলো যে আমাদের এখানে প্রায় ২৩০টি মধুর বক্স স্থাপন করা হয়েছে আমাদের এই নকলা উপজেলাতে। সরিষা চাষের সাথে সাথে মধুর চাষের একটি উপকারিতা আছে। উপকারিতাটা হলো মৌমাছি যখন ফুল থেকে মধু সংগ্রহ করে তখন এই একটি গাছ থেকে আরেকটি গাছে এই মৌমাছি ফুলের যে রেণু আছে সেই রেণুটি এক গাছ থেকে আরেক গাছে পরাগায়নে সহায়তা করে। এতে করে দেখা যায় যে সরিষা চাষের সাথে সাথে যদি মধুরও চাষ করা হয় তাতে করে 30 থেকে 35% পরাগায়নটা বেশি হয়। এতে করে ফুলের যে পরাগায়ন হওয়ার কারণে এর ফুলটাও ফলটার উৎপাদন বেশি হয় এবং এতে করে সরিষার উৎপাদনটাও বেশি হয়। সাথে সাথে মধুটাও আমরা পাচ্ছি এবং এই মধুটি কিন্তু খাঁটি মধু। তো নকলা উপজেলা কৃষি অফিসারের কার্যালয় থেকে এই নতুন যারা উদ্যোক্তা আছেন, মধু চাষি যারা আছেন, তাদেরকে বিভিন্ন ধরনের প্রযুক্তিগত সহায়তা, উত্তম কৃষি চর্চা, বিভিন্ন ট্রেনিং এর মাধ্যমে তাদেরকে সহযোগিতা করা হচ্ছে এবং সাথে সাথে এই আমাদের এই মধুর যেমন উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, সাথে সাথে সরিষা ফুলের এবং মাধ্যমে সরিষার উৎপাদনটাও বৃদ্ধি পাচ্ছে।